আমাদের সমাজও পরিবর্তন হচ্ছে, ডিভোর্স নর্মালাইজ হচ্ছে, লিভ টুগেদারও নর্মালাইজ হবে ইনশাল্লাহ। লিভ টুগেদার নিয়ে এমন মন্তব্য করে বিপাকে পড়েছেন ছোট পর্দার অভিনেত্রী ও সঙ্গীত শিল্পী জিনাত শানু স্বাগতা। বক্তব্য প্রত্যাহার করে অভিনেত্রীকে প্রকাশ্যে ক্ষমা চাইতে লিগ্যাল নোটিশ পাঠানো হয়েছে, অন্যথায় নেওয়া হবে আইনি ব্যবস্থা। শনিবার ২৮ ডিসেম্বর আরিফুল কবির নামের এক ব্যক্তির পক্ষে সুপ্রিম কোর্টের আইনজীবী মোহাম্মদ মেজবাহ উদ্দিন চৌধুরী এই নোটিশটি পাঠান। ওই নোটিশে বলা হয়েছে, আপনি হাসান আজাদ নামের একজন ব্যক্তির সঙ্গে লিভ টুগেদার করিয়েছেন বলে স্বীকার করেন এবং যা বিগত এক বছর যাবৎ করেছেন তা প্রকাশ্যে স্বীকার করেন, পাশাপাশি লিভ টুগেদার করার জন্য উৎসাহ প্রদান করেন। নোটিশে বলা হয়, যেহেতু আপনি একজন মুসলমান ধর্মাবলম্বী হওয়ায় আপনার জানা আছে বিবাহের পূর্বে নারী ও পুরুষের মধ্যে লিভ টুগেদার করা সম্পূর্ণ হারাম। আপনি উক্ত হারাম বিষয়টি নিজে করে অপরকে করবার জন্য উৎসাহ প্রদান করছেন, যার কারণে সমাজে ব্যভিচারের মাত্রা বৃদ্ধি পেয়ে সমাজে এক বিশৃঙ্খলার পরিবেশ সৃষ্টি হবে। আপনার উক্ত বিবৃতির কারণে মুসলমান ধর্মাবলম্বীগণের ধর্মীয় অনুভূতিতে চরমভাবে আঘাত প্রদান করেছেন। যেহেতু আমার মক্কেল একজন ধর্মপ্রাণ মুসলমান হওয়ার কারণে আমার মক্কেলের ধর্মীয় অনুভূতিতেও আঘাত লেগেছে, যার কারণে সংক্ষুব্ধ হয়ে আপনার প্রতি অত্র নোটিশ প্রেরণ করা হয়েছে। নোটিশে আরও উল্লেখ করা হয়, অতএব অত্র নোটিশ প্রাপ্তির ৭ দিনের মধ্যে আপনার উক্ত বক্তব্য প্রত্যাহার করে প্রকাশ্যে ক্ষমা চাইবেন, তা আমার মক্কেলকে অবহিত করবেন। অন্যথায় আমার মক্কেল আপনার ধর্মীয় অনুভূতি আঘাত দানকারী উক্ত বিবৃতির জন্য প্রয়োজনীয় আইনানুগ ব্যবস্থা গ্রহণ করবেন, যার দায়ভার আপনার উপর বর্তাবে। স্বাগতার স্বামী হাসান আজাদ বিয়ের আগে এক সাক্ষাৎকারে অভিনেত্রী বলেছিলেন, আমি আর হাসান এক বছর লিভ টুগেদার করেছি, তারপর দুজন দুজনকে পার্টনার হিসেবে পছন্দ করেছি। তার কথায়, আমরা যখন লিভ টুগেদার করেছি আমাদের দুজনের বাবা মায়ের পক্ষ থেকে কোনো সমস্যা ছিল না। এমনকি আমার ভাই বোনও বলেছে, কেউ যুক্তরাজ্য থেকে আসলো, তুমি বিয়ে করে ফেললা, তারপর জীবনটা শেষ হয়ে গেল, তার চেয়ে ভালো একসঙ্গে থেকে দেখো সারা জীবন থাকতে পারবে কিনা, তারপর সিদ্ধান্ত নাও। আরও বলেন, সমাজও আমাদের বিষয়টা মেনে নিয়েছে। প্রথমে একটু সময় নিয়েছে, কিন্তু পরে বিষয়টা স্বাভাবিক হয়ে গেছে। আমি মনে করি আমাদের সমাজও পরিবর্তন হচ্ছে, ডিভোর্স নর্মালাইজ হচ্ছে, লিভ টুগেদারও নর্মালাইজ হবে। তারই পরিপ্রেক্ষিতে স্বাগতাকে আইনি নোটিশ পাঠানো হলো এবার। তবে বিষয়টি নিয়ে তাৎক্ষণিক স্বাগতার কোনো প্রতিক্রিয়া জানা যায়নি।
এরকম আরও অনেক ভিডিও পেতে নিউজ এক্সপোজার টিভির সাথেই থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সাথে বেল আইকনটি বাজিয়ে দিন। আসসালামু আলাইকুম।